একশো বত্রিশ পৃষ্ঠা নিজে করি বারো দশমিক একের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। এই অঙ্কগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে প্রতিটি পরীক্ষায় প্রায় থাকেই, বলা চলে যে এই তিনটি অঙ্ক থেকে একটি অঙ্ক প্রায়ই থাকে। তাহলে প্রথম প্রশ্নটা বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে পাঁচশো চৌষট্টি ও ছশো তিরিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে তা হিসাব করি। অর্থাৎ এমন একটা সংখ্যা দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করব, প্রথম সংখ্যা থেকে প্রথম সংখ্যাকে ভাগ করলে তিন ভাগশেষ থাকবে এবং দ্বিতীয় সংখ্যাকে ভাগ করলে তিন ভাগশেষ থাকবে। তার মানে আমাদের কী করতে হবে, প্রথমে প্রথম সংখ্যা থেকে তিনকে বিয়োগ করব এবং দ্বিতীয় সংখ্যা থেকে তিনকে বিয়োগ করব। যে দুটো বিয়োগফল বেরোবে তার আমরা গসাগু বের করব। তাহলে এখানে কী করলাম, পাঁচশো চৌষট্টি থেকে তিনকে বিয়োগ করলে এখানে হবে কত, পাঁচশো একষট্টি, আর এখানে ছশো তিরিশ থেকে তিন বাদ দিলে এখানে হবে ছশো সাতাশ। এবার আমরা কী করব, এই দুটোকে ভাগ প্রক্রিয়ায় আমরা গসাগু বের করে নেব। তারপরে ছোটো সংখ্যা কত, পাঁচশো একষট্টি, বড় সংখ্যা হচ্ছে পাঁচশো সাতাশ। তাহলে আমরা কী করব, পাঁচশো একষট্টি দিয়ে ছশো সাতাশকে ভাগ করব। দেখো একবার যাবে, তাহলে এখানে পাঁচশো একষট্টি বিয়োগ করলে এখানে ছয় নামবে, এখানে ছয় হবে। এবার এই ছেষট্টি দিয়ে আমরা কী করব, পাঁচশো একষট্টিকে ভাগ করব। পাঁচশো একষট্টিকে ভাগ করলে এখানে দেখো আটবার যাবে, তাহলে ছয় আটে আটচল্লিশের আট, হাতে থাকলো কত, চার, ছয়টা আটচল্লিশ আর চারে বাহান্ন। এবার বিয়োগ করলে এখানে এগারো থেকে আট গেলে তিন হবে, এখানে হাতের একটা চলে আসবে তিন হলো, ছয় থেকে তিন গেলে এখানে তিন হলো, তিন দিয়ে এবার ছেষট্টিকে ভাগ করলে তেত্রিশ দুগুণে ছেষট্টি মিলে গেল। অর্থাৎ আমরা যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে কত, তেত্রিশ। তার মানে তেত্রিশ দিয়ে পাঁচশো চৌষট্টি এবং ছশো তিরিশকে যদি ভাগ করি উভয় সংখ্যাকেই, তাহলে ভাগশেষ আমাদের তিন থাকবে। তাহলে লিখব উত্তরটা, বৃহত্তম সংখ্যাটি হলো আমাদের তেত্রিশ। এবার দু নম্বর প্রশ্নটাতে বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না তা হিসাব করি। আগেরটাতে বলেছিল ভাগশেষ থাকবে, এখানে বলছে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে আমাদের এই তিনটে সংখ্যার গসাগু বের করলে যে গসাগুটা বেরোবে সেটাই হচ্ছে আমাদের সেই বৃহত্তম সংখ্যাটি। তাহলে আমরা কী করব, প্রথমে আটাত্তর, একশো বিরাশি এবং একশো পঁচানব্বই সংখ্যাটার গসাগু বের করব। আমরা কি করব, প্রথমে আটাত্তর দিয়ে একশো বিরাশি সংখ্যাটিকে ভাগ প্রক্রিয়ায় গসাগু বের করব। তাহলে এখানে আটাত্তর আছে, দুবার যাবে, দুবার দিলে আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো, আর একে পনেরো হলো। এখানে বারো ধরো, বারো থেকে ছয় গেলে এখানে ছয় হবে, পাঁচ আর একে ছয় হলো, আট থেকে ছয় গেলে এখানে হবে দুই। এবার আটাত্তর হলো, ছাব্বিশ দিয়ে আটাত্তরকে ভাগ করলে এখানে তিনবার দেবে, তিন ছয় আঠারোর আট, হাতে থাকবে এক, তিন ছয় তিন দুগুণে ছয় আর একে সাত। তার মানে ছাব্বিশ দিয়ে আটাত্তর এবং একশো বিরাশিকে ভাগ করা যাবে, কোনো ভাগশেষ থাকবে না। এইবার আমাদের আরেকটা সংখ্যা আছে, সেটা হচ্ছে একশো পঁচানব্বই। তাহলে আমরা আবার দেখবো এখানে যে গসাগুটা বেরোলো ছাব্বিশ, সেটা দিয়ে একশো পঁচানব্বইকে ভাগ করা যায় কিনা। তাহলে ছাব্বিশ দিয়ে আমরা কী করবো, একশো পঁচানব্বইকে ভাগ করছি। সেখানে প্রথমে দেখো এখানে যদি আমরা দু সাতবার দিই তাহলে হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশের দুই, সাত দুগুণে চোদ্দো, একশো আঠারো, অর্থাৎ একশো বিরাশি হবে। তাহলে এখানে আমরা সাতবার দিব, সাত ছয় সাতে বিয়াল্লিশ, সাত দুগুণে চোদ্দো আর চার আঠারো, তার মানে পাঁচ থেকে দুই গেলে এখানে হবে তিন, আট নয় থেকে আট গেলে এখানে হবে এক। এবার এই তেরো দিয়ে আবার আমরা কি করব, ছাব্বিশকে এখানে ভাগ করব, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে আমাদের গসাগু কত হচ্ছে তেরো। এই তেরো দিয়ে যদি আমরা আটাত্তর, একশো বিরাশি এবং একশো পঁচানব্বইকে ভাগ করি তাহলে কোনো ক্ষেত্রেই কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এখানে যে বৃহত্তম সংখ্যাটি আমাদের লাগবে সেটা হচ্ছে কত, তেরো। এরপরে তিন নম্বর প্রশ্নটাতে রয়েছে, বলেছে মিলি আশি টাকা পঞ্চাশ পয়সা কয়েকটি খাতা কিনলো, তার দাদা ওই রকমেরই আরও কয়েকটি খাতা কিনলো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সায়। প্রত্যেক খাতার সবচেয়ে বেশি দাম কত ও ওই দামে মোট কতগুলো খাতা কেনা হয়েছিল তা হিসাব করি। তাহলে এখানে কি আছে, মিলি খাতা কিনলো আশি টাকা পঞ্চাশ পয়সা মানে হচ্ছে আশি টাকা মানে কি, আশি টাকাকে যদি আমরা পয়সা বের করি তাহলে একশো দিয়ে এক টাকা একশো পয়সা, তার মানে একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে এখানে কী হবে, আশির সঙ্গে আরও দুটো শূন্য হয়ে যাবে, যোগ পাঁচশো ওই পঞ্চাশ, তার মানে হচ্ছে কত, আট হাজার পঞ্চাশ পয়সা হয়ে গেল এটা। এখন দাদা কিনেছে কত, সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তার মানে এখানে সাতান্ন টাকাকে যদি আমরা পয়সা নিয়ে আসি তাহলে কত হবে, সাতান্ন পাঁচ হাজার সাতশো হয়ে যাবে, আর তার সঙ্গে আমাদের আরও লাগবে পঞ্চাশ পয়সা যোগ করতে হবে, তাহলে কত হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা। এখন আমরা কি করব, এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পয়সা আর আট হাজার পঞ্চাশ পয়সা এই দুটোকে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু বের করে নেব। তাহলে এখানে কি হবে, আমরা এখানে ভাগ করব, তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ করব কত, আট শূন্য পাঁচ শূন্যকে। এবার দুবার দিলে দেখো বেশি হয়ে যাবে, আমরা দিব কত একবার, তাহলে এখানে পাঁচ সাত পাঁচ শূন্য। এখন বিয়োগ করতে গিয়ে দেখো এখানে শূন্য থেকে শূন্য গেলে শূন্য হবে, পাঁচ থেকে পাঁচ গেলে এখানে শূন্য হবে, দশ থেকে সাত গেলে এখানে হবে তিন, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয় হলো, আট থেকে ছয় গেলে এখানে হবে দুই, তাহলে কত হলো তেইশশো। এবার তেইশশো দিয়ে আমরা এটা কী করবো, সাতান্নশো সাতান্ন পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে আমরা ভাগ করব। এখানে দেখো দুবার যাবে, তাহলে কত হচ্ছে ছেচল্লিশশো, বিয়োগ করলে এখানে হবে শূন্য, এখানে পাঁচ, এখানে হবে এক, এখানে এক, অর্থাৎ এগারো পঞ্চাশ। এগারো পঞ্চাশ দিয়ে আমরা এবার কী করব, তেইশশোকে ভাগ করব। দেখো এখানে দুবার যাবে, দুবার দিলে হচ্ছে তেইশশো হয়ে যাবে, তার মানে আমাদের গসাগু কত হচ্ছে এগারোশো, এগারোশো পঞ্চাশ। তার মানে প্রত্যেকটা খাতার সবচেয়ে বেশি দাম হবে এগারোশো পঞ্চাশ পয়সা, কারণ আমরা পয়সাগুলোকে নিয়ে আমরা ভাগ প্রক্রিয়া গসাগু বের করেছি, তাহলে এটা হলো পয়সা, তার মানে এগারোশো পঞ্চাশ পয়সা মানে হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা। তার মানে প্রত্যেকটি খাতার দাম হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা। এবার কি বলেছে? এবার বলেছে মিলি খাতা কিনেছে। মিলি কতগুলো খাতা কিনেছে? মিলি তো কিনেছে হচ্ছে কত? আশি, এখানে আশি টাকা পঞ্চাশ পয়সা দিয়ে। তাহলে আশি টাকা পঞ্চাশ পয়সা মনে হচ্ছে আট হাজার পয়সা, আট হাজার পঞ্চাশ পয়সা। তাহলে এই আট হাজার পঞ্চাশ পয়সাকে ভাগ করবো কত দিয়ে? এগারোশো পঞ্চাশ দিয়ে। তাহলে এগারোশো পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হবে? এখানে দেখো